আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত তোমাদের সবাইকে এখনকার ক্লাসে। এখন যে ক্লাস নিয়ে এসেছি এটা কিন্তু অষ্টম শ্রেণীর গণিত নিউ কারিকুলাম দু হাজার চব্বিশ এবং দুই নম্বর অভিজ্ঞতা দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যার। এখন যে ক্লাস নেবো এটা কিন্তু তেতাল্লিশ পেজের ঘনমূল সরি বর্গমূল এবং ঘনমূলের প্রক্রিয়াকরণ। আচ্ছা, প্রক্রিয়াকরণ তার মানে কি? প্রক্রিয়া চিহ্ন বলতে কি বোঝায়? যোগ বিয়োগ গুণ ভাগ, এই চারটা। তাহলে আমরা এখন এই যে বর্গমূল সংক্রান্ত বা বা ঘনমূলের এর কি করব, যোগ করব, বিয়োগ করব, গুণ আর ভাগটা আমি পরবর্তী ক্লাসে দেখাবো। এখানে যোগ বিয়োগ আর আছে গুণ, এই তিনটা দেখাবো। তাহলে দেখো এখানে প্রথমে যেটা বলেছে, প্রথম যে উদাহরণ যে পাঁচ পাঁচ ইন্টু রুট ওভার দুই এর সঙ্গে দুই রুট ওভার দুইকে যোগ এবং বিয়োগ করো, এটা বলেছে, যোগ করতে বলেছে। আবার কি বলেছে, এই দুইটা কাজ এখানে বলেছে। আর নিচে গুণের কথা বলছে, গুণটা পরে দেখি। আচ্ছা, এটা যোগ করতে হবে এবং ওটা যোগ করতে হবে, বিয়োগ করতে হবে। আমরা কিন্তু ডিরেক্টলি যারা একটু অঙ্ক বুঝো তারা কিন্তু ডিরেক্টলি বলে দিবা এটা যে equal to seven root two, মানে সাত রুট ওভার দুই। এটা ডিরেক্টলি বলে দিবা যে তিন গুণ রুট ওভার দুই, বিষয়টা এরকম না। কিন্তু আমরা এটাকে যদি একটু সূক্ষ্ম মস্তিষ্ক সূক্ষ্ম ব্রেন দিয়ে একটু ভাবি তাহলে কি হবে দেখো তো, আনসার একই হবে, জাস্ট প্রক্রিয়াটা একটু চেঞ্জ হবে। রুট ওভার দুই রুট ওভার দুই আমরা যদি কমন নেই থাকবে কত, পাঁচ যোগ দুই, তাহলে রুট ওভার দুই গুণ পাঁচ আর দুই যোগ করলে কত হবে সাত। তা যেহেতু রুট জিনিসটা সবসময় ডান পাশে রাখতে হয়, এজন্য সাতটা আনবো বাম পাশে আর এটা নিয়ে যাবো ডান পাশে, হয়ে গেল। একইভাবে রুট ওভার দুই থাকছে পাঁচ বিয়োগ দুই, বিয়োগ করলে কত হবে মানে বিয়োগ করলে হবে মানে তিন, তাহলে তিনটা আগে আনবো পরে পরে দিব। তাহলে দেখো আমি আগে যেটা বলছিলাম ডিরেক্টলি উত্তর বলা যাবে যাবে বাট এভাবে করলে এই বিষয়টা কি আরও ক্লিয়ার হবে, ঠিক আছে। তাহলে যোগ বিয়োগ, এবার আমরা কি করবো, গুণ করব। তো চলো গুণ করে দেখি। গুণটা এখানে যেটা বলছে, এখানে যেটা বলেছে সেটা রুট ওভার দুই যোগ রুট ওভার তিন, এটাকে রুট ওভার দুই বিয়োগ রুট ওভার তিন, এই দুটাকে গুণ করে গুণফলটা আমাদের এখানে দেখাতে বলা হয়েছে। এখানে উত্তর আছে মাইনাস এক। আচ্ছা, এই গুণ কিন্তু দুইটা নিয়মে করা যায়, ডিরেক্টলি সূত্র প্রয়োগ করে করা যায়। যেহেতু এখানে দেখো সেম জিনিস, শুধুমাত্র এখানে প্লাস এখানে কি আছে মাইনাস, প্লাস এবং মাইনাস, এরকম সংখ্যা থাকলে এরকম জিনিস থাকলে এটাকে আমরা আর একটা নাম দিতে পারি, সেটা কি বলা যায়, কনজুগেট, কনজুগেট রাশি, কনজুগেট নাম্বার। কনজুগেট মানে হচ্ছে আবার কি, এর বাংলায় বলা হচ্ছে অনুবন্ধী। কি বলে, অনুবন্ধী, কনজুগেট নাম্বার, অনুবন্ধী সংখ্যা। একই জিনিস থাকবে, জাস্ট এর প্লাস ওর মাইনাস বা ওর প্লাস এর মাইনাস, দেখছো জাস্ট এই জায়গায় কিন্তু পার্থক্য। তাহলে এটাকে, এটা হচ্ছে অনুবন্ধী কনজুগেট নাম্বার। আচ্ছা দেখো এটা কিন্তু তোমরা একটা সূত্র ক্লাস সেভেনে দেখেছো সম্ভবত, সূত্রটা কি মনে আছে তোমাদের? সূত্রটা কিন্তু এই যে যে A square minus B square equal to কি ছিল, A plus B into A minus B. দেখো সেম জিনিস, শুধু প্লাস মাইনাস পার্থক্য, এই জন্য নাম আছে কি কনজুগেট নাম্বার। আর দুইটা কনজুগেট নাম্বার এরকম গুণ করলে A square minus B square সূত্র আমরা পড়েছি সেভেনে, ক্লাস সেভেন সিক্সও মনে ছিল। আর যা হোক সূত্রটা কিন্তু এই A plus B into A minus B equal to কি হবে, A square minus B square. তো এটাকে কিন্তু আমরা ডিরেক্টলি করতে পারি, যে কীভাবে করতে পারি ডিরেক্টলি, যে এই এটা এটা আমরা এ ধরি, এটাকে বি ধরি, তাহলে কি হবে দেখো তো, A plus B into A minus B, তাহলে A square minus B square, তাহলে এ স্কোয়ার রুট আবার কেটে যাবে, থাকবে দুই, এ স্কোয়ার রুট কেটে গিয়ে থাকবে হচ্ছে তিন, তাহলে ফলাফলটা কত হবে মাইনাস এক। এই স্কোয়ার রুট কীভাবে কাটছে এটা মনে আছে তো তোমাদের? এটা যদি মনে না থাকে আবার খেয়াল করে দেখো, এই যে রুটের মান কিন্তু এক বাই দুই, এই রুট মানে আছে দুইতম মূল, এই রুট মানে কি বললাম স্কোয়ার মানে দুইতম মূল, তাহলে এই টু টু কেটে যাবে, থাকবে তিনের পাওয়ার এক, তার মানে কি তিন। তাহলে এখান থেকে ডিরেক্টলি আমরা এরকম করে লিখতে পারি। এটা কিন্তু বইয়ের বাইরের নিয়ম, বইয়ে কিন্তু এই নিয়মে করা নেই, আমি জাস্ট শর্টকাটে যেটা করা যায় A square minus B square equal to কি A plus B into A minus B, এই সূত্র অ্যাপ্লাই করে করে দিয়েছি। এবার দেখো তোমাদের বইয়ে যে নিয়মটা বলছে সেই নিয়মটা কোনো সূত্র প্রয়োগ করেনি, জাস্ট গুণের যে প্রক্রিয়ার নিয়ম সেই প্রক্রিয়া চিহ্ন দ্বারা হিসাব করা হয়েছে। কেমন করে, এই রুট টু এর সাথে এটা একবার গুণ করব, আবার এটা একবার গুণ করব, তাহলে কি হয় দেখো তো, রুট আবার দুই গুণ রুট আবার দুই লিখলাম, প্লাসে মাইনাসে মাইনাস রুট আবার দুই আর রুট আবার তিন, ক্লিয়ার? আচ্ছা এবার এই প্লাস তিন দিয়ে গুণ করবে এর সাথে একবার আর এর সাথে একবার, তাহলে প্লাসে প্লাসে প্লাস গুণ করলে হবে রুট তিন রুট দুই, তার ছোটোটা আগে রাখি রুট আবার দুই ইন্টু রুট আবার তিন, আর প্লাসে মাইনাসে মাইনাস রুট তিন গুণ রুট তিন, দুইটা রুট টু গুণ করলে কি হয় জানো, শুধু টু হয় মানে দুই হয়, এটা আর কেটে যাচ্ছে, এই মাইনাস রুট থ্রি আর রুট থ্রি গুণ করলে কত হয় থ্রি, প্লাস মাইনাস মাইনাস তিন থেকে দুই বিয়োগ করলে হবে এক, বড় সংখ্যার আগে মাইনাস বলে মাইনাস এক। তো এইটা হচ্ছে গুণের প্রক্রিয়াকরণ, বর্গমূলের প্রক্রিয়াকরণ। আর এর আগে যেটা দেখাচ্ছিলাম জাস্ট এই সূত্র দিয়ে দেখাচ্ছিলাম, তো তোমরা এটাও করতে পারো ওটাও করতে পারো। যেহেতু বইয়ে এটা আছে তো বইয়ে যেভাবে আছে এইভাবে করাই বেস্ট, আমি যেটা মনে করি।
সো my students, আমি কিন্তু ক্লাস যথারীতি part by part, step by step upload করছি। তোমরা ক্লাসগুলি মনোযোগ সহকারে দেখে নিবা। আর যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে ক্লাসটি শেয়ার করবা, যেন তোমার সহ তাদেরও উপকার হয়। আসলে নিউ সিলেবাস, বর্তমান সিলেবাস কিন্তু কঠিন নয়। এটা অনেক গার্জিয়ানরা বা অনেক যারা বিশেষ করে অজ্ঞ যারা, তারা কিন্তু এই সিলেবাসটাকে অনেকটাই ভেস্তে দিচ্ছে, পচিয়ে ফেলছে। কিন্তু না, আমরা যদি শিক্ষক, অভিভাবক, স্টুডেন্ট এই তিনটা সমন্বয় করতে পারি, অবশ্যই এই সিলেবাস সফলকাম হবেই। আজকের মতো এ পর্যন্তই। আগামী ক্লাস আবার দেখা হবে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।